আমার অভিযোগ যুবরাজ বিজয় কুমারের বিরুদ্ধে।
বলো বিজয় কুমার কি অপরাধ করেছে?
বলতে সাহস পাচ্ছি না মহারাজ।
আপনার নির্ভয়ে বলুন দেওয়ানজি।
মহারাজ, যুবরাজ শিকারে গিয়ে সামান্য গরিব প্রজার মেয়েকে সে ভালোবেসেছে, আপনার মান সম্মান ধূলিসাৎ করে দিয়েছে।
রাবণ সেন মহারাজ বিজয় কুমারের বিরুদ্ধে এমন কুৎসা রটনা করতে তুমি সাহস পালে কেমন করে?
আমি এক বিন্দু মিথ্যে বলিনি মহারাজ। যুবরাজকে খুঁজতে গিয়ে আমি স্বচক্ষে দেখে এসেছি সেই ছোট লোকের মেয়েটা যুবরাজের বাহু বন্ধনে।
চুপ করো রাবণ সেন, আমি যে ভেবেই পারছি না কেমন করে যুবরাজ এত নিচে নেমে যেতে পারে।
আমিও তাই ভাবছি মহারাজ, যুবরাজ কেমন করে আপনার মান মর্যাদা বিসর্জন দিয়ে একটা ভিখারি মেয়ের সাথে প্রেম বিনিময় করতে পারলো।
না না না, অসম্ভব, তা হতে পারে না। তোমার কথা যদি সত্য হয়ে থাকে, লম্পট ভিখারির বাচ্চাকে এমন শাস্তি দেব যা দেখে কেউ কোনোদিন ব্রাহ্মণ হয়ে চাঁদে হাত বাড়াতে না পারে।
তাই করতে হবে মহারাজ, নইলে সেই কলঙ্কিনী হয়তো আপনার মাথায় কলঙ্কের পসরা তুলে দিতে পারে। তবে তার পূর্বেই যুবরাজকে এনে জিজ্ঞেস করে দেখুন আমার অভিযোগ সত্য কি না।
আমি তাই করব। এখন এই বিজয় কুমারকে দেখে জিজ্ঞাসা করব এ শিক্ষা সে কোথায় পেয়েছে। এই কে আছিস?
আদেশ করুন মহারাজ।
যাও প্রহরী, যুবরাজকে এখানে পাঠিয়ে দাও।
আপনার যথা আজ্ঞা মহারাজ।
ওফ, ভগবান, এমন সন্তান আমাকে দিয়েছিলে যে সন্তান নিজের নারীর মুখে পড়ে নিজের পদমর্যাদা পর্যন্ত ভুলে যেতে পারে।
আমাকে স্মরণ করেছেন পিতা?
হ্যাঁ হ্যাঁ বিজয়, তুমি নাকি শিকারে গিয়ে এক ভিখারির মেয়ের ভালোবাসায় আবদ্ধ হয়েছ
পিতা, এ কথা আপনি কার কাছে শুনেছেন?
সেনাপতি রাবণ সেনের কাছে। বলো বিজয়, যা রাবণ সেন যা বলেছে এ সত্য নয় মিথ্যে?
সত্য পিতা।
বিজয়, তুমি রাজপুত্র হয়ে সামান্য ভিখারি মেয়ের কাছে কেমন করে প্রেম করতে পারলে?
পিতা, ভিখারি বলে ওরা কি মানুষ নয় পিতা? বিধাতা তাদেরকে আশা আকাঙ্ক্ষা দিয়ে এই পৃথিবীতে পাঠায় নাই, তবে কেন পিতা আপনার কাছে এরা এত নিচু, এত জঘন্য কেন?
তাই বুঝি তুমি তোমার পদমর্যাদার কথা বলে গিয়ে আমার মাথায় কলঙ্কের পসরা তুলে দিতে।
পিতা, আমি জানি পিতা, মানুষে মানুষে এত প্রভেদ কেন? কোন ধর্মে যে তা নয় পিতা।
না, মানি না তোমার ধর্মের বলি, আমার আদেশ এই কলঙ্কিনী মেয়েকে তোমার মন থেকে মুছে ফেলতে হবে। আর শিকারের উদ্দেশ্যে কোনোদিন প্রাসাদের বাইরে যেতে পারবে না। কথাটা মনে থাকে যেন। যাও।
যাচ্ছি পিতা, তবে দুই একটি কথা বলে যাচ্ছি। যে মানুষ জন্মের আঘাতের পর আঘাত করে মানুষকে মানুষ বলে গণ্য করে না, সেই রাজ্যে থাকার চেয়ে না থাকা অনেক ভালো পিতা, অনেক ভালো।
এবার তো নিজের কানে শুনেছেন মহারাজ, আমার কথা সত্য কিনা?
হ্যাঁ শুনলাম, তবে যেমন করে হোক বিজয় কুমারকে পথের ফিরে আনতে হবে।
আমার মনে হয় মহারাজ, এই ভিখারির বাচ্চা বাসুদেবকে আগে শায়েস্তা করা প্রয়োজন।
তবে ঠিক বলেছ রাবণ সেন, আগে সেই বাসুদেব বেটাকে আমি একবার দেখতে চাই, তার কত বড় স্পর্ধা। যুবরাজ বিজয় কুমারের বিরুদ্ধে তার কুলোটা মেয়েটাকে লেলিয়ে দিতে পারলো।
এটাই উত্তম বুদ্ধি মহারাজ। তবে কি আমি আজই চলে যাব এই বুড়োটার সন্ধানে?
হ্যাঁ হ্যাঁ, তাই হোক রাবণ সেন, যেমন করে হোক সারা গ্রাম খুঁজে হলেও এই জানোয়ারটাকে এই দরবারে হাজির করা চাই। তারপর আমি তাকে উচিত শিক্ষা দেব, যা দেখে কেউ কোনোদিন কল্পনাও করতে না পারে।
আপনার আদেশ শিরোধার্য। এই রাবণ সেনকে পথ বাতলিয়ে দিতে হবে না। সামান্য একটা গেহ মুহূর্তে এইভাবে যে শায়েস্তা করতে হয় সে কৌশল আমার খুব ভালো করে জানা আছে।
আশ্চর্য, এতদিনে কুলে পিঠে করে মানুষ করেছি, সে কিনা জন্মদাতার পিতার মাথায় কলঙ্কের পসরা তুলে দিতে চাইছে, নারীর মুহে পড়ে পিতাহীন জ্ঞান পর্যন্ত হারিয়েছে। যাক, আমিও রাজা সূর্যবাহু, কেমন করে যে সে পথ বন্ধ করতে হবে সে কৌশল ভালো করে আমার জানা আছে। আগে এই বাটা বাসুদেব, তারপর বিজয় কুমার, বিজয় কুমার।
যেমন করেই হোক এই শালাকে খুঁজে বের করতে হবে। ওই তো সেই রূপসী মেয়েটা জলের পাত্র নিয়ে আগুনের চারিপাশে ছুটাছুটি করছে। বাহ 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 বাহ, কি চমৎকার দেখতে, যেন আগুনের ফুলকির বারবার ছিটকে পড়ছে। আগে বুড়োটার কাজ শেষ করে নেই, তারপর হবে সেই রূপসীর পালা।
ওগো
বল শালা, চল দরবারে খাও।
বাঁচাও!
আমি যাব না, আমি যাব না, আমি যাব না ওই জানোয়ারের চিড়িয়াখানায়।
জানোয়ার, বল শালা, বল, বল যাবে কিনা, বল,
আমি যাব না, আমি যাব না। আমার যদি মরতে হয় তো ওই বাপ দাদার ভিটাতেই মরবো। এই ভিটা ছেড়ে আমি কোথাও যাব না।
যেতে তোকে হবে। বল, বল যাবে কিনা, বল শালা,
আমি যে আর পার
দাদু, দাদু, কি আমার দাদু কি হয়েছে? সেনাপতি মশাই, আমার দাদুকে ছেড়ে দে।
সরে দে শয়তানি, বল, বল যাবে কিনা, বল।
জানা গো।
ও সেনা ছেড়ে দাও, ছেড়ে দাও সেনা গো, ও সেনা, ছেড়ে দাও দা দূরে গো আমার সেনা পতি গো। না, ছেড়ে দাও, ছেড়ে দাও সেনা গো, ও সেনা, ছেড়ে দাও দা দূরে গো, কি সেনা পতি গো। দাদু, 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 না, হাতে দড়ি পায়ে গো, ও সেনা, ছেড়ে দাও না দূরে গো
আমার সেনাপতি গো। সেনাপতি, আমার দাদুকে ছেড়ে দাও সেনাপতি, আমার তুমি তোমার দুটি পায়ে পড়ি।
ওরে মালা, মালা তুই দুঃখ করিস নে বোন আমার, আমি যে আবার ফিরে আসবো,
দাদু,
আমি আবার ফিরে আসবো।
ও দাদু, ও কোথায় যাও গো দাদু গো, ও দাদু আমাকে ছাড়িয়া গো আমার দাদু, দাদু গো। শিশুকালে মহা রইলাম গো, ও দাদু ছিলাম তোমার বুকে গো আমার দাদু, দাদু গো। দাদু, দাদু, যখন আমার কেউ ছিল না গো, ও দাদু তখন ছিলে তুমি গো আমার দাদু, দাদু গো। দাদু ছাড়া এই সংসারে গো, ও সে নাম আর তো কেহ নাই গো আমার দাদু, দাদু গো।
চলে আয় বলছি, চলে আয় শয়তান,
দাদু, দাদু, দাদু,
সরে যা শয়তান।
দাদু। ওগো ঠাকুর, আমার দাদুকে ফিরিয়ে দাও ঠাকুর, আমার দাদুকে ফিরিয়ে দাও।
দাদু, দাদু।
সেনাপতি রাবণ সেন এত সহজে কারো কাছে পরাজয় স্বীকার বরণ করতে শিখেনি মহারাজ। এই নে, তার নাতনিকে লেলিয়ে দিয়েছিল বিজয় কুমারের পিছনে।
তুমি সেই কি বাসুদেব?
আগে আগে হ্যাঁ, আমি সেই বাসুদেব সর্দার।
তুমি আমার পুত্রের পিছনে তোমার নাতনিকে লেলিয়ে দিয়েছো, জবাব দাও।
আমি যে এর বিন্দু মাত্র জানি না মহারাজ।
বুঝবে
বুঝবে, দু চারটা চাবুকের ঘা পড়লেই বুঝবে। তুমি কি অস্বীকার করতে পারো তোমার নাতনি যুবরাজকে ভালোবাসে না?
আমার মালা, আমার মালা যুবরাজকে ভালোবাসে। না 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 না, এক কখনো হতে পারে না।
সেদিন আমি নিজের চোখে দেখে এসেছি তোমার নাতনিকে যুবরাজের বাহু বন্ধনে। এরপরেও বলতে চাও এসব মিথ্যে?
বিশ্বাস করুন মহারাজ, আমি যে এর বিন্দু মাত্র জানি না। আমি যদি জানতাম তাহলে আমি সেই শয়তানিকে গলা টিপে হত্যা করতাম।
শাস্তির ভয়ে সত্যকে লুকানোর চেষ্টা করো না। যে অপরাধ তুমি করেছো তার যে কি শাস্তি হতে পারে আমি যে ভেবেই পারছি না।
যুবরাজ বিজয় কুমারের জীবনের উপরে কলঙ্কের কালি মাখিয়ে দেওয়ার অপরাধে তার একমাত্র মৃত্যুদণ্ড।
ঠিক বলেছেন দেওয়ানজি, আমি সেই শয়তানকে দিলাম মৃত্যুদণ্ড। যাও রাবণ সেন, এই মুহূর্তে তার চিহ্ন সে আমাকে আনে উপহার দেবে।
মহারাজ, মহারাজ, এবারকার মতো আমাকে ক্ষমা করে দিন, আমাকে দয়া করে প্রাণ ভিক্ষা দিন মহারাজ।
জীবনে আর কোনোদিন এমন ভুল কাজ হবে না মহারাজ, এমন ভুল কাজ। আপনার দুটি পায়ে পড়ছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
সরে যা এখান থেকে, ক্ষমা তুই পাবে না, শাস্তি যে তোকে পেতে হবে। নিয়ে যাও রাবণ সেন।
চল বেটা চাষার বাচ্চা,
ব্যাস ব্যাস মহারাজ, আপনি যখন আমার কথা শুনবেন না, আমি আপনার এই রাজ দরবারে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমি যদি কোনো পাপ না করে থাকি, এই অন্যায়ের প্রতিশোধ আপনাকে একদিন ভোগ করতেই হবে, করতে হবে, করতে।
চল বেটা।
এটাই হচ্ছে অপরাধের উপযুক্ত বিচার, নইলে মহারাজা প্রতিফল ভোগ করতেই হতো।
গলা
পরি পরি
মহারাজ, এক পাগলিনী প্রবেশদ্বার ভেঙে প্রাসাদে প্রবেশ করতে চেয়েছে।
পাগলিনী,
হ্যাঁ মহারাজ,
প্রবেশদ্বার খুলে দাও।
তাই যাচ্ছি মহারাজ।
আপনিও যান দেওয়ানজি, দেখে আসুন কে সেই পাগলিনী,
তাই যাচ্ছি মহারাজ। এই তুমি কই দাও, তখন তো কারো হয়ে গেছি।
কে সেই নারী, কি তার অভিযোগ।
কই কই? হ্যাঁ কই কই? এই নাই মহারাজ, এই সেই শয়তানি বাসুদেবের নাতনি।
তুমি সেই বাসুদেবের নাতনি,
হে মহারাজ, এবার বলুন আমার দাদু কোথায়? আমার দাদুকে আমি নিয়ে যেতে এসেছি।
তাকে আর নিয়ে যেতে পারবে না নারী। কিছুক্ষণ পর দেখতে পারবি তার চিহ্ন শির,
মহারাজ, না মহারাজ না, আমি আমার দাদুর কাছে যাব। দাদু,
হুঁশিয়ার নারী, পাপিষ্ঠ নারী, যেখানে দাঁড়িয়ে রয়েছ সেখানে দাঁড়িয়ে থাকো, এক পাও লড়লে তোমার গর্দান যাবে।
আর সেই সঙ্গে তোমার দাদুর শাস্তিটাও দেখে যাও।
না,
যান দেওয়ানজি, রাবণ সেনকে এখানে পাঠিয়ে দে।
তাই যাচ্ছি মহারাজ।
দাদু,
রমান সাহেব, রমান সাহেব, কাল্লা লইয়া যাইব, কাল্লা লইয়া।
ও রাজন কি অপরাধ করছেন দাদু গো? ও রাজন বলেন আমার কাছে গো কি রাজন, রাজন গো, রাজন দাদু কি অপরাধ করছে দাদু গো? ও রাজন বলেন আমার কাছে গো কি রাজন, রাজন গো। দাদু আমার সহায় সম্বল গো। ও রাজন দাদু আমার জানো গো, শুনেন রাজন, রাজন গো।
সরে যা এখান থেকে পাপিষ্ঠ নারী, যে পাপ তুমি করেছো সেই পাপ অঙ্গনি আমাকে স্পর্শ করবে না।
শুনেন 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 রাজন গো, ও রাজন বলি যায় নারী কি রাজন, দাদু পিনে এই সারে গো। ও রাজন আর তো কেহ নাই গো কি রাজন, রাজন গো।
শত কাঁদলেও তোমার দাদুকে আর কোনোদিন ফিরে পাবে না।
না মহারাজ, আমার দাদুকে ফিরিয়ে দিন। দাদুকে ছাড়া আমি বাঁচতে পারবো না মহারাজ। দাদু,
নেই, তোমার দাদু আর ইহ জগতে নেই। তোমার দাদুকে আমি এই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছি।
দাদু, তুমি আজ কোথায় দাদু? আমাকে রেখে তুমি কোথায় গিয়েছো দাদু? এবার আমি কাকে নিয়ে বাঁচবো দাদু? দাদু কথা বলো দাদু, তুমি কথা বলো।
একই কার কণ্ঠস্বর, সেই স্বর যেন আমার কাছে অতি পরিচিত মনে হচ্ছে। একই মালা, মালা তুমি,
হাই গো শুনে ওহে কুমার বলিতে
মালা,
হাই গো শুনো শুনো ওহে কুমার বলিতে তোমারে। বিনা অকারণে মারিল না দূরে গো, মারিল না দূরে। বলুন মহারাজ, এবার আমি কাকে নিয়ে বেঁচে থাকবো? কোথায় যাব? আপনি আমাকে পথে বাতলিয়ে দেন।
আমার অপরাধ ক্ষমা করো মালা, আমি বুঝতে পারিনি রাজপ্রাসাদে এমন একটা কিছু হয়ে যাবে। বলুন পিতা, কি অপরাধ করেছে মালা? বলুন, বলুন পিতা, বলুন।
পিতা হয়ে পুত্রের কাছে তুমি যে কৈফিয়ত চাইছো, সেই কৈফিয়ত আমি তোমাকে।